রাখবো। আল্লাহ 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 আর মায়ার শুনে কন্যা আল্লাহ, আর পারি না গো, কেমনে সইব এত কঠিন আযাব। দুনিয়ার সোনারঘাটের বাজারে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিভাবে গো। এই মুহূর্তে আমি যদি একটু অসুস্থ হয়ে যাই, মানুষ আমার অ্যাম্বুলেন্স দিয়া ডাক্তারের কাছে নিয়ে যাবে, কিন্তু হাসরের মাঠে মার সামনে দিয়া সন্তান যাবে ধরবে না, সন্তানের সামনে মা যাবে ধরবে না, বন্ধুর সামনে বন্ধু যাবে ধরবে না। সেই দিন কেউ কারো উপকারে আসবে না রে। কিসের উপকার? পানির মধ্যে তারা পঞ্চাশটা হাজার বছর দাঁড়ায় থাকবো। মানুষগুলা কইব, আল্লাহ ওইলে দুজুকে দাও, নাইলে বেহেশতে দাও, কতদিন বিচার সারা দাঁড়া করাইয়া রাখবা? ও আল্লাহ, ওই আমলনামা ডান হাতে দাও, আর না হয় আমলনামা বাম হাতে দাও, আর কত দাঁড় করাইয়া রাখবো? আল্লাহ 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 আল্লাহ। সেই দিনটা বড় কঠিন। আল্লাহ কয়, আমি হ্যাঁ নুখরিজুকুম তারাতান উখরা। উখরা মানে আখিরাত, উখরা মানে শেষ, উখরা মানে শেষ দিবস। সেই দিন মালিক দুইটা আকার ধারণ করবে, দুইটা নমুনা প্রদর্শন করবে। একটা হলো কাহার, আরেকটা হলো রহমান। যেদিন কাহার হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর মাটির মধ্যে দাঁড় করে রাখবে। ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল। আমি ওয়াজের শুরুতে বলছিলাম, আল্লাহ দুনিয়ায় ছাড় দিয়েছে, হাসরের মাঠে ছেড়ে দিবে না। আল্লাহ বলবে আমি কাহার। আল্লাহু আকবার তিনবার বলেন। নিশানি চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি আমার মরণের, কত
বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি।
আজরাইলের চুনারুঘাট যদি ঘরের দরজায় আসে রে, কোন মানুষ বলবে না ব্যাংকের টাকাগুলা কই। আজরাইলে যখন ঘরের দরজায় আসবো, কেউ বলবে না আমার খাবার আইন না দে। মরণের ঘাটে পইরা গেলে দুনিয়ার সব দান্দা বন্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা কন? কিয়ামতের সময় এসে যাবে গো। ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন থেকে কয়লার খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি
মানুষের সামনে পড়ে থাকবে, কেউ স্বর্ণের লোভ করবে না। আজকে তুমি পাঁচশো ভরি স্বর্ণ রাতের বেলা বোরকা পইরা মালিকের দোকান দিয়ে চুরি কইরা লইয়া গেছো, মনে করছো তুমি বড় লোক হইয়া যাইবা, কিন্তু এই চুরির অপরাধে আল্লাহ তোমার জাহান্নামে পাঠাইয়া দিতে পারে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক, এবার আল্লাহ কয় ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভুজাগুলো বের করে দিবে। এখন জমিনটা এমন ভাবে কাঁপবে,
এই কাঁপাকাঁপিটা যদি আপনি বুঝতে চান একটু মারে জিগাইবেন। আল্লাহর হাবিব বলে, উম্মত, এমন ভাবে জমিনটা কাঁপবে রে, কেউ থাকবে তিন মাসের গর্ভবতী, কেউ থাকবে পাঁচ মাসের গর্ভবতী, কেউ থাকবে নয় মাসের গর্ভবতী, কেউ থাকবে দশ মাসের গর্ভবতী। এই জমিনটা এমনভাবে কাঁপবে রে, তিন মাসের বাচ্চা ডেলিভারি হইয়া পড়ে যাবে, ছয় মাসের বাচ্চা ডেলিভারি হইয়া পড়ে যাবে, আট মাসের বাচ্চা ডেলিভারি হইয়া পড়ে যাবে।
আরে বাবা, এমন কাঁপাকাঁপি করব, পেটের বাচ্চাটা ডেলিভারি হইয়া পড়ে যাইব। মারে জিগায়, আম্মা ডেলিভারি কেমন কষ্ট?
মা বলতো, ফুতরে, তোরে যখন আমি ডেলিভারির সময় তোরে প্রসব করতে গেলাম, এমন ব্যথা পাইছি রে, ওই সময় যদি হাতের মধ্যে একটা ছুরি থাকতো নিজের জীবনটারে আমি নিজে দিয়া দিতাম, এমন কষ্ট পাইছি। এরপরে মানুষ সেদিন নাচানাচি দেখা সন্তান বলবে, আমার মার নিচ দিয়া রক্ত পড়ে কেন?
স্বামী বলবে আমার স্ত্রী নিচ দিয়া রক্ত পড়ে কেন? এরপরে মানুষ বলতে বলতে বলবে আকাশটা কাঁপে কেন, জমিনটা নাচে কেন? আল্লাহ কয় ওয়াকালাল ইনসানু মা লাহা, সেদিন মানুষ বলবে কি হইল, কি হইল, কি হইল, কি হইল। এখানে কথা বলে পোলাপানগুলো অসভ্য ছেলে। আল্লাহ রাব্বুল আলামিন কয় ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হইল, কি হইল। ও চুনারুঘাটের বাবা ইসরাফিল আলাইহিস সালাম একটা সিংহা ফু দেওয়ার জন্য, একটা হুকুমের জন্য বসে আছে রে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবে, সব লন্ডভন্ড হয়ে যাবে। যেখানে মানুষ যেখানে পড়ে আছে সেখানে পড়ে থাকবে, সব পানিতে ভেসে যাবে রে। ঘরের উপরে চল্লিশ হাত পানি, বাড়ির উপরে চল্লিশ হাত পানি, সব নীরব হয়ে পড়ে থাকবে। নাই নাই মানুষ নাই, নাই নাই, কি জানে একটা অবস্থা হবে রে বাবা, এমন একটা অবস্থা হয়ে যাবে। এত সুন্দর বাড়ি গেল কই, এত সুন্দর গাড়ি গেল কই, এত সুন্দর আসমান গেল কই, এত সুন্দর জমিন গেল কই। অনেকে মনে করেন আসমানের উপরে বুঝি হাসরের মাঠ হবে না রে না, আসমানের উপরে হাসরের মাঠ হবে না, হাসরের মাঠ হবে শাম সিরিয়ার মধ্যে এমন একটা মাঠ হবে।
একটা হাদিস আমি এখান থেকে বের করব। সুবহানাল্লাহ কোনা রে।
ও বন্ধুরি,
কিয়ামত হয়ে গেল, এই পর্যন্ত শেষ, বুঝছেন তো ওয়াজটা এই পর্যন্ত বুঝছেন তো? কিয়ামত হয়ে গেল, মানুষ নাই, মানুষ
কথা, মানুষ,
গরু, ছাগল, আসমান, চন্দ্র, সূর্য, গাছগাছালি নীরব হয়ে গেছে। আল্লাহ কয় সব থান করে দিছি,
একটা মাঠের মধ্যে নিয়ে যাওয়া হবে। আল্লাহর হাবিব বলে ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন, সুবহানাল্লাহ।
ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন। আমার নবী বলে মানুষগুলাকে সেই দিন কিয়ামতের সময় মানুষগুলাকে একত্রিত কইরা আলা আরদিন একটা জমিনের দিকে নিয়ে যাওয়া হবে। বাই দ আফরা, ওই জমিনটা কেমন হবে? কয় পুরা মাটির জমিন হবে, পুরা মাটির জমিন। আমরা এটার ভয়াবহতা বুঝাইবার জন্য সারা বছর ওয়াজ করছি তামার জমিন, কইছি না কইছি না তামা হয়ে যাবে। হাদিসের ভাষা হলো বায়ে দ আফরা,
সেই মাটিগুলো হবে পোড়া মাটির মাটি। কাকুর সাতিন নাকি, এই মাঠটা এমন মাঠ হবে যে মাঠের মধ্যে কোনো গাছ গাছালি থাকবে না। এর দ্বারা প্রমাণ হয়ে যায় ছায়ার কোনো জায়গা। হাই রে ও চুনার ঘাটের বাবা, কি দিয়া হাসরের মাঠটা বুঝাবো এখন বলেন, হাসরের মাঠটার মাটি কেমন? পোড়া মাটি। কি মাটি? গাছ আছে? আল্লাহর হাবিব কয় কাকুর সাতিন নাকি, এই মাঠটা এমন মাঠ হবে যে মাঠের মধ্যে কোনো গাছপালা। এরপরে বলতেছেন কি, কয় লাইসা ফিহা আলামুন লি আহাদিন। আঙ্গদেশে এমপি আছে না নাই? উনার লাগে তো বট গাছের ছায়া থাকবো। মন্ত্রী আছে না নাই? তেঁতুল গাছের গাছের ছায়া থাকবে। দলিলে কি ছায়া আছে? আর কথা কোন, দলিলে ছায়া আছে? লাইসা ফিহা আলামুন লিআহাদিন, ব্যক্তি বিশেষে কোনো ছায়া হবে না গো, গাছের ছায়া হবে না, একমাত্র আল্লাহ পাকের ছায়া ব্যতীত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহ পাকের কুদরতি ছায়ার উপরে আল্লাহ কাউরে কাউরে জায়গা দিবে। সুবহানাল্লাহ কয় না কেন? আর একটা হাদিস, আরেকটা হাদিস পড়তে হইব, নাইলে বুঝতেন না। আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবীজির কাছ থেকে বলতে শুনেছি, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন সব মানুষকে একত্রিত হবে, হুফাতান উরাতান, কাহারো গায়ের মধ্যে কাপড় থাকবে না, পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, সব মানুষ উলঙ্গ হইয়া খালি পায়ে মাঠে একত্রিত হবে। মাঠটাকে দুবরার মাঠ নাকি আংরার মাঠ? পুরা মাটির মাঠে জুতা ছাড়া যাবে। বন্ধুরা রে আমায়ার, ও চুনারঘাটের বাবা, আমার নবী আপনার নবীরে আয়েশা সিদ্দিকা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ উরলান গুরলা ওয়ারিজালু জামিআ, ও নবী গো, পুরুষ এবং নারী যে মাঠের মধ্যে একত্রিত হবে উলঙ্গ অবস্থায়, ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন, একজন তো আরেকজনকে দেখবে, এটা কেমন ধরনের লজ্জার মাঠ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ ইয়ানজুরু
বা'দুহুম ইলা বা'দিন।
ও নবী গো, আপনি বললেন উলঙ্গ অবস্থায় জুতা ছাড়া মাঠে যাবে, একজন আরেকজনের দেখবে এটা কেমন মাঠ। কিন্তু আমার নবী বলে, আয়েশা, ও আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন। আয়েশা রে, এটা এমন একটা মাঠ হবে রে, এরা উলঙ্গ হয়ে মাঠের মধ্যে উঠলেও গাঁটটা বাঁকা করে দেওয়া হবে, সুরমার কাঠিটা যত বড় এই পরিমাণ উপরে সূর্যটা থাকবে, চোখের মধ্যে সূর্যের তাপটা লাগবে, মাথার খুলিটা সেকেন্ডে উড়ে যাবে, বাতের মার যেমন করে টকবক টকবক করে মানুষের মগজগুলো এমন করে সিটে সিটে পড়ে যাবে। কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে, কেউ গলা পানিতে সাঁতার কাটবে। এখন বলবেন হুজুর মাঠটা যদি সমান হয় জোয়ার কেন ভিন্ন? আরে বাবা, জোয়ার ভিন্ন কেন জানেননি? যে যেমন গুনাহ করবে তেমন পরিমাণ পানি ঝরবে। কেউ গুনাহ করছে গিরা পানি পানিতে সাঁতার কাটবে, কেউ গুনাহ করছে হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ গুনাহ করেছে কোমর পানিতে সাঁতার কাটবে। বন্ধুরে বন্ধুরে, আমি ধীরে ধীরে একটা হৃদয় বিদারক জায়গায় চলে যাচ্ছি, কেউ ডান বাম হবেন না রে আব্বা, আমি বেশি লম্বা করব না রে বাজান। ওই উলঙ্গ অবস্থায় মাঠের মধ্যে দাঁড়াবে, মাঠের মধ্যে পানি, এই পানিটা খোয়াই নদীর পানির মতো ঠান্ডা না, এই পানিটা দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। ওই পানির মধ্যে তারা সাঁতার কাটবে। পোলট্রি মুরগি মেশিনের ভিতরে দিলে যেমন করে পাকগুলা আলাদা হয়ে যায়, মানুষ সেই দিন গরম পানির মধ্যে যখন থাকবে, মানুষের গায়ের হাড্ডির মধ্যে যে গোশতগুলো আছে, হাড্ডি থেকে আলতো করে গোশতগুলো আলাদা হয়ে যাবে, কঙ্কাল হয়ে পানির মধ্যে ভাসতে থাকবে। মানুষ বলবে আল্লাহ, ও গরগাঁওয়ের বাবা, জবানটা খুললা কন্যা আল্লাহ, আর মায়ার সুরে কন্যা আল্লাহ, আর পারি না গো, কেমনে সইব এত কঠিন আযাব। দুনিয়ার সোনারঘাটের বাজারে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিভাবে গো। এই মুহূর্তে আমি যদি একটু অসুস্থ হয়ে যাই, মানুষ আমার অ্যাম্বুলেন্স দিয়া ডাক্তারের কাছে নিয়ে যাবে, কিন্তু হাসরের মাঠে মার সামনে দিয়া সন্তান যাবে ধরবে না, সন্তানের সামনে মা যাবে ধরবে না, বন্ধুর সামনে বন্ধু যাবে ধরবে না।
সেই দিন কেউ কার উপকারে আসবে না রে। কিসের উপকার? পানির মধ্যে তারা পঞ্চাশটা হাজার বছর দাঁড়ায় থাকবো।
মানুষগুলা কইব আল্লাহ ওইলে দুজুকে দাও,
নাইলে বেহেশতে দাও, কতদিন বিচার সারা দাঁড়া করাইয়া রাখবা?
ও আল্লাহ ওই আমল নামা ডান হাতে দাও,
আর না হয় আমল নামা বাম হাতে দাও, আর কত দাঁড় করাইয়া রাখবো? আল্লাহ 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 আল্লাহ। সেই দিনটা বড় কঠিন। আল্লাহ কয় আমি হ্যাঁ নুখরিজুকুম
তারাতান উখরা। উখরা মানে আখিরাত, উখরা মানে শেষ, উখরা মানে শেষ দিবস। সেই দিন মালিক দুইটা আকার ধারণ করবে, দুইটা নমুনা প্রদর্শন করবে। একটা হলো কাহার, আরেকটা হলো রহমান। যেদিন কাহার হয়ে যাবে পঞ্চাশ হাজার বছর মাটির মধ্যে দাঁড় করে রাখবে। ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল। আমি ওয়াজের শুরুতে বলছিলাম আল্লাহ দুনিয়ায় ছাড় দিয়েছে, হাসরের মাঠে ছেড়ে দিবে না। আল্লাহ বলবে
আমি কাহার। আল্লাহু আকবার তিনবার বলেন।
কোন নবী আল্লাহকে বলতে পারবেন আল্লাহ
আমার উম্মতটা পঞ্চাশ হাজার বছর পানির মধ্যে দাঁড়ায় রইছে, বিচারটাই শুরু হবে না। যার কথার দ্বারা হাসর মাঠের বিচার শুরু হবে।